আমরা দেখছি আওয়ামী লীগ তাদের যে মিছিল, সেই মিছিল বড় থেকে বড় বৃহত্তর হচ্ছে। আজ ৫ই আগস্টের সেই বিপ্লবের পর আজকে ৯ মাস অতিবাহিত হতে যাচ্ছে। এই ৯ মাসেও আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা, আওয়ামী লীগকে বিচার না করা এই সরকারের ব্যর্থতা বলে মনে করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই পিলখানা ও শাপলা গণহত্যার বিচার এবং গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ইনকিলাব মঞ্চ কর্তৃক আজকের এই শহীদি সমাবেশে উপস্থিত রয়েছেন সম্মানিত শহীদ পরিবার ও আহত পরিবার বৃন্দ, উপস্থিত বিপ্লবী ছাত্র জনতা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আজ ৫ই আগস্টের সেই বিপ্লবের পর আজকে ৯ মাস অতিবাহিত হতে যাচ্ছে। এই ৯ মাসেও আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা, আওয়ামী লীগকে বিচার না করা এই সরকারের ব্যর্থতা বলে মনে করছি। বিপ্লবী ছাত্র পরিষদ গত ১৩ই ফেব্রুয়ারি থেকে টানা ৩৬ দিন রাজু ভাস্কর্যের গণ অবস্থান কর্মসূচি পালন করে আসছিল। পরবর্তীতে ইনকিলাব মঞ্চের যে অবস্থান কর্মসূচি সেখানে যোগ দিয়েছিল। আমরা দায়িত্বহীনভাবে ঘোষণা করতে চাই, আওয়ামী লীগের নিষিদ্ধের প্রশ্নে, আওয়ামী লীগের বিচারের প্রশ্নে যারাই কাজ করবে, আমরা বিপ্লবী ছাত্র পরিষদ ও জাতীয় বিপ্লবী পরিষদ একযুগে কাজ করে যাবে ইনশাল্লাহ। এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে। যেই ৮ মাস অতিবাহিত হওয়ার পরও যে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা, আওয়ামী লীগের বিচার না করা, এটি শহীদের রক্তের সাথে বেইমানি। এই যে আওয়ামী লীগের প্রশ্নে সকল রাজনৈতিক দল যে এখনো ঐক্যমত হতে পারছে না, আমরা দেখছি তারা গুপ্ত হত্যা চালাচ্ছে। সর্বশেষ গাজীপুরে এক ভাইকে শহীদ করা হয়েছিল। পাশাপাশি আমরা দেখছি আওয়ামী লীগ তাদের যে মিছিল, সেই মিছিল বড় থেকে বড় বৃহত্তর হচ্ছে। আমরা যে নতুন দল হয়েছে এই দল সহ প্রত্যেকটি রাজনৈতিক দলকে আহ্বান জানাই, আওয়ামী লীগের প্রশ্নে আপনারা এখন আওয়ামী লীগ যদি আরেকবার যদি ফিরে আসার সুযোগ পায়, আপনারা যদি মনে করেন আপনারা রেহাই পাবেন আওয়ামী লীগের সাথে রিকনসিলিয়েশন করে, তাহলে এটা জীবনও ভাববেন না। এই আওয়ামী লীগের কাউকে ছাড় দিবে না। আমি সবাইকে দায়িত্বহীনভাবে আহ্বান জানাই, আওয়ামী লীগের প্রশ্নে আপনারা সবাই এখন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।